ও আমার গাড়ি ভাড়া ফুসা কাটা রে।
তুই উস্তাদ না উস্তাদ?
তুমি কি আমার সাথে কাজ করতে চাও?
তুই যে কস তোর কাজ করতাম, আমি যদি তোর করা শুরু করি তাহলে তুই কুলাই পারবে?
মারানি মারানির কুত্তাই না আমার। তুমি তো ভালোই শিখছো, হ্যাঁ? আর তুমি এটা এভাবে না, তোমার পেশিটাকে এভাবে বাড়াতে হবে, এমন হালকা ভাবে, হ্যাঁ? অনেক টাইম নিয়ে করো, তাহলে হয়ে যাবে।
अच्छा
করো, হ্যাঁ, দুটা দিয়ে করো, দুটা দিয়ে করো।
ठीक है।
হ্যাঁ, এই পাগলা নাকি? এই বেটা, এটা জিমের মধ্যে এমন করতেছিস কে?
আসছে আর আমার এলাকায় আমার অনুমতি ছাড়া তোর এই জিম করতে পারমিশন কেডা দিচ্ছে? আর জিমের নাম কি দিছস? গরিবের জিম ঘর। আমি কি গরিব রে? আমি নাম কোটিপতি। এই নামটা খুব শীঘ্রই চেঞ্জ করবি, নাম দিবি কোটিপতি জিম ঘর।
পাট মারতে ছুটে পাগল জিম করে কি পাইছে?
এই পাগল বললি কাকে? তুই আমার বডি সম্পর্কে আইডিয়া আছে?
সিঙ্গাম না। এই বেটা, তুই ব্যায়াম জানোস? এই ব্যায়ামের মধ্যে যে অসভ্যমি করতেছস।
আমাকে তুই ব্যায়াম শিখাস? আমি দুবাই থেকে ব্যায়াম শিখে এসেছি, দেখ কেমনে মারতে হয়।
এই কারো কারো দে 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 দে।
ठीक है।
দুবাইতে শিখেছি। উড়া উড়া, এটা উড়া, এটা উড়া, উড়া উড়া উড়া।
ठीक है।
পুশ আপটা দে তো, পুশ আপ।
ও পুশা, ওইটা আমি খুব ভালোই পারি, কিন্তু ভুলে গেছি কেমনে জানি মানে।
পুশ আপটাও তুই জানোস না? এই যে এই যে এভাবে দিবি, দেখ।
That's simple.
এটি পুশ আপ দেখ না, নুরা ভাই তিন লোক এটা ডান্স শিখে।
নো নো নো, আপনি ভুল বলেছেন।
তুই দেখ কে ব্যাপার করে, আমার বোঝা হয়ে গেছে, মারেরও না কাড়েরও না, তোর আর পুশ আপ দেওয়া লাগতো না।
আমি একবার শুরু করলে এক দেড়শো নামে থামি না, দেখেন।
ও আমার গাড়ি ভাড়া ফুসা কাটা রে।
তুই উস্তাদ না উস্তাদ? ওয়াল্লা গো, ওয়াল্লা ওই ওই তোর কি ব্যায়াম শিখছ? আরে বদমাশ, তুই এটা ছাড়ছিস কিয়া? সহ্য তোর বেটা।
আমি আমার সর্বজন কি একটা
প্রচুর পুশ আপ দিয়েছি, এখন কয়টা ডান্ডা মেরে নিই।
তুই বাবু মেলা বিরক্ত হচ্ছিস, এলা বাইরে হইতে যা, পাগল ছাগল করতে আইছে।
এই পাগল জিম করতে পারো না, আমি জিম করতাম না।
হ্যাঁ হ্যাঁ, এটা পাগল না পাগল, আমরা এগুলো জিম করতে মুস্তাদ সব বড় আছে, আমার ছাত্র মাত্র রাগ উঠছে।
ওরা আমার জিম থেকে বাইর করে দিছে তো সমস্যা নাই, ওদেরকে আমার দেখার আছে। এই সর্বনাশ, তুমি একটা বডি বিল্ডারের সাথে ধাক্কা খাইছো, দেখো তো সবকিছু ঠিক আছে কিনা।
আমার সবই ঠিক আছে, দেখ তোর ঠিক আছে নাকি।
আমার ঠিক থাকবো না মানে আমি একটা বডি বিল্ডার, আমার আবার কি হইব?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
তুই যদি বডি বিল্ডার হস তাহলে কি
मजा आएगा ना भिड़ो।
আমি কি স্যারের বার আব্দুল্লাহ?
এই সর্বনাশ, যেই না। ও আল্লাহ, ও আল্লাহ গো। না তোমার বডি ভালো আছে, তোমার বডি দেখে আমার পছন্দ হয়েছে। তুমি কি আমার সাথে কাজ করতে চাও?
তুই যে কস তোর কাজ করতাম, আমি যদি তোর করা শুরু করি তাহলে তুই কুলাই পারবে?
কি করতে?
মানে ব্যায়াম
ও আচ্ছা, তাহলে কি তুমি আমার সাথে কাজ করবা না?
না।
তাহলে একটা চুরট দাও, আমি খেয়ে চলে যাই।
চুরট না, একটা পলাশ বিড়ি আছে, বিড়িটা কায়া কায়া জায়গা।
अच्छा ठीक है।
এসব বিড়ি টিড়ি আবার আমি খাই না।
अभी मजा आएगा ना भिड़ो।
তোর বাপের ও আমার বালাই দিছিস কেন?
তোরা বল তোরা কি করবো? দশটা টাকা এক প্লেট বিড়ি কিনে আনছি, তুই বিড়িটা চাইতে আমি দিয়েছি।
ব্ল্যাক টি বলি বস লাড়ি। ও
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। কি কইদা কি শব্দ হতাছে, কোন কারাবেন কানা কি হতাছে আল্লাহ জানে। ওই তুত মারানির হতে নাই আল্লাহর দুনিয়ার জায়গা তো এনে কি করা লাগাইছস?
যা ভাবছেন তা না, এটা অন্য কথা।
হ্যাঁ, জায়গা বা জায়গা তাকাম কুকাম করবা তে বেদনা হতো না।
এই সব বানাচ্ছে কথা বার্তা হয়, আমরা কে কথা কইছি জানেন না? আমরা বডি ব্যায়ামের কথা করা কইছি। ওই
হুম, ব্যায়াম হরছো না কি হরছো ভালো জানা আছে তোমার, সব আমার জানা আছে ইয়াং বয়সের।
না।
মারানি মারানির কুতাই না আমার বডি বডি মারাইতেছ, বডি মারাইতেছ, বডি মারাইতেছ।